মানসেও বিয়ে বসছে, মোর কপাল আর মানসের কপাল রাত আর দিন। মানুষ ধান উশিয়ে আনে চাতালের মধ্যে, মানুষের কি কপাল মানুষের বউয়ের। আর মোর এই টিনিয়ে বানাইতে বানাইতে মোর জীবনটা শেষ। এই মারা কাটিয়ে আসবেন যে ধান এই যে কাটা নাগে কয়েকদিন পরে, হ্যাঁ ধান উঠিয়ে মোর ডেসগির মধ্যে সে টিরি আছে, সেই টিরি মুখে বানা নাগায়। আর মানুষের ভাতা যা দেখ, ধান উঠিয়ে আনে চাতালের মধ্যে, ধান শুকে চাতালের মধ্যে, ভাঙে চাতালের মধ্যে। আর মোর এই টিরিয়ে বানাইতে বানাইতে মোর জীবনটাই শেষ। মোরে সেন কপাল, কপাল গুনে পাইছং একটা ধলা পাতাত বিয়ে দিয়ে দিয়েছে মোকে।
এগো শিফালির মা ভাবি কি করবেন যান?
কি করং দেখিস নে, টিরিয়ে বান বানাই জং এলা থাকি টিরিয়ে বানে বানে থুবে না একজন। সামনে তো ধান কাটা মারা কাটি তোলা লাগবে, ধানগুলো ঘরের মধ্যে আসলে ধানগুলো উশি শুকি খাওয়া লাগবে না। আমার কি সেই কপাল? অন্য মানুষ যা দেখ চাতালের মধ্যে ধান অট্টকোনা সিদ্ধ করে, অট্টকোনা শুকে তারপরে মনে করেন যে ভাঙি চাল করে নিয়ে এসে বাড়ি। আমার আর কি সেই কপালত আছে রই। হঠাৎ করে কেমবা দুপুর বেলায় আসছিস মোর বাড়ি কে?
আনু আরো কেন বুঝে জানিস, হঠাৎ করে দুপুরে বেডিয়া জামাইটা আসছে, তা ডিম ভাজবে যা দেহ তেল নাই, এক এক তেল হলাত দে মুই এলা আনি দেম।
হুম, তোমার তেল নাই ঘরের মধ্যে, আমার তেল এবারে বোতল ভরা, কথা বুঝিস নাই। সেদিন ওজন নুন নিয়ে গেলু এক মুঠ, সে নুন দেওয়ার তোর নাম ফাম নাই। তার আগত দশটা মরু হাওলাত নিয়ে গেলু, সেটা দেওয়ার নাম ফাম নাই। আমার কি সেই কপাল লই? আমরা কি গৃহস্থর মুই বউ? হ্যাঁ, কুমিল্লে যাওয়ার হেকমত আজকে বিয়াল্লিশ দিন হয়ে গেল। টেহা টেহা পয়সা পাঠায় কোনো রকম করি মুই কামলা দি ব্যঞ্জন, ইয়ের ভুইনির ব্যঞ্জন, উইয়ের ভুইনির ব্যঞ্জন, ওজন করি দুঃখ কষ্টের মধ্যে মুই তেল কন্ডে পাং, তেল নাই।
বোন দে বেডি জামাই দে কাকা সমাধান করে দেয়া, আটের সময় হলা তো তেল আনি দেম, আর সেদিন নুন নিয়ে গেছো নুন হলা দেম।
হইছে কওয়া বাদ দে, কয়দিন বেন দিয়ে গেছিস, যে কোন জিনিস নিয়ে যাস দিবে আর চান না, কথা বোঝা নাই, মোর জানা হয়ে গেছে। কয়দিন জিনিস নিয়ে গেছিস দিয়ে গেছিস নাই বোন, এটা বেন আসিস কত কাম করবে দে তো, তুই অন্য জায়গা যা দেখ। কে তোর ভাতার বাড়ির মধ্যে সয়াবিন তেলের বোতল ভরে ভরে আনবে পায় না, তোরা তো হাওলা থেকে রয়, হাওলাত কই কতদিন চলেন নয়? হ্যাঁ, হাওলাত কই কি চলা যায়? হ্যাঁ,
হলা তার বোন সাথে বলি আইস জানিস না ওই জারিও গলামটা কি করিয়ে তুই দে, বেডি জামাই আসছে বুঝিস, অসম্মান হবে না হলে বুঝিস নাই, তুই তেল না নিয়ে যান তাহলে মুই অসম্মান হম। তুই দে এক কাপ তেল, মুই এলা বিকেল বেলা যে আনি দেম তো গেলা।
তোর হাতও ধরং পাও ধরং বোন, আসিস মুই হাত ধুয়ে মুই তো গুইয়ে কাটি দেম, গুইয়ে খায়া যা। মুই তেল তো ওই তেল দিবের বাবার ন কে জানি, ওই এক কাঁচা তেল আছে ওখানে দিয়ে মোক এই সপ্তাহটা মোক চলা নাকবে, মুই তেল টেল দিবের বাবার নং। ভালো কথা তুই আসিস, ভালো কথা, মুই তেল কোনো থাই পা, মুই দিবের বাবার নং বোন, তুই যা।
দে বোন দে এক কাপ তেল দে বুঝছিস, মুই এলা আনি দে মেলা না কথা কইস নে বোন, বেডি জামাই দে আসছে অনেকদিন পরে, এমনি কাজিয়ে অনেক দিন থাই চলবে না যে, আরো যদি এই সময় যদি ভাত টাত খোয়া না দিয়ে বর্ডার বাং আরো যে মনে করে কাজিয়েটা বেশি হবে। দে এক কাপ তেল দে মুই আনি দে মেলা তো।
তোর বেডি জামার কাজিয়ে বারো মাস থাকবে, কথা বুঝিস নাই। দাউড়িয়ে একটা চেহারাক দিয়ে বেডিক বিয়ে দিছিস, তাই থাকবে না কাজিয়ে। মোর গোলে নুরত বিয়ে দাঙ আজ পর্যন্ত, দেই শুনি বিয়ে দেম। তোর বেড়ি জামাইয়ের কাজে ধন আল্লাহ তিরিশ দিন। শোন বোন, মুই তো ভালো কথা কং, যাও হোস বাড়ির পাশে ওপাশে বাড়ি, ভালো কথা আসছি, গুইয়ে পান খায়া যা, একবেলা দরকার হলে ভাতে একদিন খা। মুই তোক মুই ওই তেল দিবের বাবার নং, মোর লাস্ট কথা আর ফার্স্ট কথা, এত মুই কথা কওয়ার বাবার নং।
আরে বোন মুই ভাত খাইয়া কি করিম, মোক তো বেড়ি জামাইটা ভাত খাওয়া সমাধান করে দিয়ে পাঠা রাখবি। আর তুই তো জানিস যে বলে বিয়ের আগের মধ্যে কোনো চাকরা কি ভালো মন্দ কেমন করে তুই টের পাবো, বুঝিস নাই? ওই দিছ গান দিয়ে তো ভুল করছ, এলা তুই দে তেলটা দে, মুই তোকে আনি দেই মেলা দে।
হইছে মুই মুই বোন পাবার নং বোন, তুই তোর তুমি হাত ধরনু, মুই পাবার নং, তুই যা তো মোর বাড়ি থাকি, মুই তেল তেল দিবের বাবার নং, তুই আসিস নে তো। মোর মেলা কাজ আছে, বড়ি এলাম আছে, খরা একটা সকালবেলায় আজকে খরাটা মুই এলা ঝাড়ু দিছ, তুই আসি অঙের দোকান ধরছি, কোনটা তেল নুন ওগলি, তুই যা বাড়ি যা, পাবার নং দিবের মুই মুই তেল দিবের বাবার নং।
আরে বোন এরকম করবেন দিসকে, দে এক কাপ তেল দে।
এত কিরকিরি মেজাজ দেখবি নঙ্গে। ও ভাবি বোতল দেখবে না হাতত তোমার, ফিরাই ভাবি কমাই না দে না বুঝে না কি চাপাই না, বুঝলুম না বিষয়টা তোমার।
আরে ভাই দুপুর বেলায় বেটি জামাইটা আসছে বুঝিস না, তা এক কাপ তেল বলি ওই জামাইটা ডিম ভাজি দেম, খায়া দেয়া যাবি আমরা, সেই তেলটাই ভাবি দিবে নাকি না।
ও এই খান্ডাসি মহিলারা ডাকছেন তেল বলি, ইমরাই দিবে তো তেল তোমাক, এই এই তেল নিয়ে যা তোমার বেড়ি জামাই সমাধান করবেন, হবার নাই এই বেড়ি চা তোমাক তেল দিবেন নাই, ঠিক আছে? ইয়ে কাজ করো ভাবি, মুই গতকাল উলুবুথাই দু লিটার একটা তেলের বোতল আনছি সয়াবিন তেল, তোমরা যা মোর বউ কন বলে আইবর ভাই না তেল দিবের কইল, ওই তেল দিয়ে যা বেড়ি যাওয়াক সমাধান করুন, যাও।
আরে ভাই খুব বড় একটা উপকার করলু ভাই রে, বুঝছিস? এই মহিলার এটা আসছ এক কাপ তেল বলি সেটাই দিলে আল্লাহ দেয়া তোর ভালো হবে ভাই।
হ্যাঁ যা যাও যা, মোর বউ কইলে দিবে, মোর কথা কন।
আল্লাহ দিলে ভালো হবে, দিবের পাইলে মানুষ খুব ভালো হয়। নুন নিয়ে গেলু তাক দিয়ে গেলু নিয়ে, পেঁয়াজ নিয়ে গেছিস তাক দেওয়া নাই, কথা বুঝিস নাই। আর দিবের পাইলে এই যে এত যদি দরদ মুঞ্জি খান্ডাসি মহিলা, তা তোর বৌডির ওটা কই গেছে? এত দরদ নাকবেন নয়। হে ফাউটিয়া তো বোতলে বোতলে যা, উলি বোতলে সব তেল আনিস, ফাও
ও ভাবি কথাবার্তা মুখ সামাল কই করবেন, কিসের ফাও টেয়া?
ফাউটিয়া না কি অক্ত গলা টেয়া সারাদিন কোর্ট কাছারির মধ্যে বেড়াই মানুষের লুটপাট করে টিয়া নেই, আর এবারে সোয়াবিন তেলের বোতল আনি যা দিব মানুষ, আমারও তো নাই মিশিয়ে।
অক্ত কলে টেয়া কামাই করো, অক্ত কলে অত মোর এগুলা আসতে পারাইছেন না, বোঝেন নাই?
হ্যাঁ নিজের তরকার যা যা, কত যে তোর একেবারে দানশীল ব্যক্তি মুই জানা হয়ে গেছি।
নিজের চরকা তখন তেল দাও, তারপরে মানুষের চরকা দাইছেন তেল দিবেন। হ্যাঁ।
এ ফাও খায়া খায়া অভ্যেস হচ্ছে, মানুষের টিয়া মারি দিয়ে সোয়াবিন তেল চাউলের বস্তা আনি খায়, আর মোরাডে আসি কোনো একমতের বড়টা বড় বড় গালা আছে, কত জানা আছে। আর জারুয়ে নিলে আর কোন দিন আসিস দেখ মোর বাড়ি, সেই দিন হবি। নুন নিয়ে গেলু, মরিচ নিয়ে গেলু, তাক দেওয়ার নাম ফাম নাই। আজকে বলে মুই বলে কিছুই দেন না মানুষক, এই জন্যে দিবির পাইলে ভালো, না দিবির পাইলে খুব খারাপ। হাওলাত দৌলত এই জন্য নাই, এগুলো দরকারে নাই। হাওলাত দৌলত করমো না, নেমো না, দেঙো না মানুষ।